আজকে আমি করব দেশি মুরগির লাল লাল ঝোল। চলুন শুরু করা যাক। এখানে আমি মুরগি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আমি ছুলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটু লবণ, একটু হলুদ দিয়ে দেব। এখন আমি একটু নেড়ে চেড়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একই তেলে আমি এখন ফোড়ন দিয়ে দেব। ফোড়নে আমি দিয়েছি দুটো তেজপাতা, কিছু গোটা জিরে। এখন আমি আগে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো এক এক করে দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব একটু হলুদ, একটু লবণ। হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কিছু মশলা দিয়ে দেব। মশলাগুলো আমি আগে থেকেই বেটে নিয়েছি গ্রাইন্ডারে। এখানে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। সব মশলা দিয়ে আমি একটু ভেজে নেব ভালো করে, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়, তার জন্য ভালো করে মশলাগুলো ভেজে নেব। এখন আমি পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা দিয়ে দেব। লঙ্কা দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব অন্য অন্য মশলা। এখানে আমি দিয়েছি মিট মশলার গুঁড়ি। মিট মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দেবো জিরের গুঁড়ি। সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাতে কাঁচা গন্ধটা না থাকে। মশলার থেকে তেল ছেড়ে দিয়ে দিয়েছে, মানে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি একটু লবণ আর একটু হলুদ। সব কিছু ভালো করে মিশিয়ে এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা মাংসগুলো। আমি মাংস ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আগেই, সেটা অবশ্য ভিডিওতে দেখানো হয়নি। এক এক করে আমি সবগুলো মাংস দিয়ে দেব। মাংস দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মাংস যত ভালো করে কষানো হবে, মাংস ততটাই টেস্ট হবে। এখন আমি মশলার সঙ্গে ভালো করে মাংস মিশিয়ে নেব। এখন আমি ঢেকে ঢেকে ভালো করে মাংসটা কষিয়ে নেব। এখানে আমি এখন মাংস ঢেকে দিয়েছি। ওভেনের আঁচটা এখন আমি লো ফ্লেমে রেখেছি। মাংস থেকে জল ছেড়ে দিয়েছি। ঢাকনাটা খুলে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দেব, যাতে নিচে লেগে না যায়। ভালো করে নেড়ে চেড়ে আমি আবার ঢাকা দিয়ে দেব। এভাবে ঢাকা দিয়ে আস্তে আস্তে করে আমি মাংস কষিয়ে নেব। যখন মাংস থেকে তেল ছেড়ে দেবে তখন আমার মাংস কষানো হয়ে যাবে। আর যদি ঢেকে ঢেকে আমি এভাবে আস্তে আস্তে করে মাংস কষাই, তাহলে মাংসগুলো একদমই সফট হবে। আবার আপনারা যদি চান তাহলে প্রেশার কুকারেও দিতে পারেন। আমি এখানে প্রেশার কুকারে দিইনি। এখানে আমার মাংস প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলু দিয়ে আমি ভালো করে মাংস কষিয়ে নেব। আলুগুলো আমি কষিয়ে নেব, কারণ তখন আমি আলুগুলো ঢেকে ভাজিনি, শুধু লাল লাল করে ভেজেছিলাম। এখন আমি আলুগুলো ভালো করে কষিয়ে নিলে আলুগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে।
মাংস কষানো আমার হয়ে গেছে। দেখুন মাংসর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসতে দিয়ে দেবো গরম জল। গরম জল দিলে মাংসটা খুব ভালো সফট হয়। জল দিয়ে আমি এখন খুব ভালো করে জাল দিয়ে নেব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। মাংস প্রায় হয়ে এসেছে, এখন আমি গরম মশলা গুঁড়ি দিয়ে দেব। গরম মশলা গুঁড়ি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
নামিয়ে নেব।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।